নমস্কার বন্ধুরা, 25শে মে ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন শেষে বাংলায় কে এগিয়ে, কি বলছে বুথ ফেরত সমীক্ষা? বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বিজেপি কতগুলি আসনে জিততে পারে, টিএমসি কতগুলি আসনে জিততে পারে এবং কংগ্রেস সিপিএম কতগুলি আসনে জিততে পারে, বুথ ফেরত সমীক্ষাতে যেটি উঠে এসেছে আপনি জানলেও কিন্তু অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, 25শে মে ষষ্ঠ দফা লোকসভা নির্বাচনের পরে কিন্তু বাংলার মোট 8টি আসনের যে বুথ ফেরত সমীক্ষা সেটি নিয়ে আলোচনা করব আমরা। এখানে বাংলায় মোট 8টি আসনে ভোট গ্রহণ পর্ব শেষ হলো, যেখানে বিকেল 5টা পর্যন্ত এখানে বাংলার মোট 8টি আসনে কোথায় কত শতাংশ ভোট পড়েছে তোমরা দেখে নাও। তমলুকে পড়েছে 79.79%, কাঁথিতে পড়েছে 75.66%, ঘাটালে পড়েছে 78.92%, ঝাড়গ্রামে পড়েছে 79.68%, মেদিনীপুরে পড়েছে 77.57%, পুরুলিয়াতে পড়েছে 74.09%, বাঁকুড়াতে পড়েছে 76.79% এবং বিষ্ণুপুরে পড়েছে 81.47%। চলো বন্ধুরা, এখন দেখে নেই এখানে 2024 সালের এই যে লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষাতে কি উঠে এসেছে, এই বাংলার এই 8টি লোকসভা আসনের মধ্যে কোন আসনে কোন রাজনৈতিক দল জয়যুক্ত হতে পারে, সম্ভাব্য ফলাফল কি রয়েছে। বন্ধুরা, এখানে প্রথমে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাঁকুড়া লোকসভা আসন। বাঁকুড়া লোকসভা আসনে 2024 সালে মোট ভোটার হচ্ছে 17,80,580, যেখানে ভোট পড়েছে 76.79%। 2019 সালে এখানে বিজেপি প্রার্থী জয়যুক্ত হয়েছিল এবং 2024 সালে বুথ ফেরত সমীক্ষাতে কিন্তু আরো একবার এখানে বিজেপি প্রার্থী সুভাষ সরকার জিততে দেখা যাচ্ছে, অর্থাৎ বিজেপি প্রার্থী সুভাষ সরকার কিন্তু এগিয়ে রয়েছে, সম্ভাব্য ফলাফল কিন্তু এখানে সুভাষ সরকার কিন্তু জিততে চলেছে। ঠিক আছে, এরপরে আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন হচ্ছে তমলুক। তমলুক লোকসভা আসনে দেখতেই পাচ্ছ এখানে মোট ভোটার রয়েছে 2024 সালে 18,50,741টি, যেখানে 2024 সালে মোট ভোট এখানে পড়েছে বিকেল 5টা পর্যন্ত 79.79%। ঠিক আছে, এবং 2019 সালে কিন্তু এখানে তৃণমূল প্রার্থী জিতেছিল, কিন্তু 2024 সালে বুথ ফেরত সমীক্ষাতে দেখা যাচ্ছে এখানে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এখানে জিততে চলেছে, এরকমই কিন্তু ভোট ফেরত সমীক্ষাতে উঠে এসছে। এরপরে নেক্সট আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন, সেটি হচ্ছে কাঁথি লোকসভা আসন। তো এই কাঁথি লোকসভা আসনে 2024 সালে মোট ভোটার হচ্ছে 17,94,537টি, যেখানে বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে 75.66%। এবং 2019 সালে এখানে কিন্তু তৃণমূল প্রার্থী জিতেছিল। ঠিক আছে, কিন্তু 2024 সালের এই কাঁথি লোকসভা আসনটিতে বুথ ফেরত সমীক্ষাতে যেটি উঠে আসছে সেখানে কিন্তু সৌমেন্দু অধিকারী বিজেপি প্রার্থী কিন্তু জিততে চলেছে। ঠিক আছে, তো এই কাঁথি লোকসভা আসনটি কিন্তু বিজেপি ঝুলিতে যেতে দেখা যাচ্ছে। এরপরে নেক্সট হচ্ছে ঘাটাল লোকসভা আসন। ঘাটাল লোকসভা আসন খুবই গুরুত্বপূর্ণ একটি আসন এবং এখানে 2024 সালে মোট ভোটার হচ্ছে 19,39,945টি এবং এখানে মোট ভোট পড়েছে বিকেল 5টা পর্যন্ত 78.92%। 2019 সালে এখানে তৃণমূলের প্রার্থী দেব জয়যুক্ত হয়েছিল, কিন্তু 2024 সালে এখানে তৃণমূলের প্রার্থী দেব এবং বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের মধ্যে কিন্তু তুল্যমূল্য লড়াই কিন্তু হয়েছে, 19-20 হয়ে আছে, ঠিক আছে। তো এখানে বুথ ফেরত সমীক্ষাতে কিন্তু 19-20 রেজাল্ট কিন্তু দেখাচ্ছে, যেখানে বিজেপি প্রার্থীও জিততে পারে কিংবা তৃণমূল প্রার্থীও কিন্তু এখানে জিততে পারে। তো আপাতত আমরা এখানে বুথ ফেরত সমীক্ষাতে তৃণমূল প্রার্থী জিতছে এরকমটাই কিন্তু এখানে ধরে নিচ্ছি, কিন্তু এখানে কিন্তু 19-20 হয়ে আছে, বিজেপিও কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারে, ঠিক আছে। তারপরে নেক্সট আমাদের যে লোকসভা আসন রয়েছে সেটি হচ্ছে ঝাড়গ্রাম লোকসভা। ঝাড়গ্রাম লোকসভাতে দেখতে পাচ্ছ 2024 সালে মোট ভোটার হচ্ছে 17,79,794টি, যেখানে বিকেল 5টা পর্যন্ত টোটাল ভোট পড়েছে 79.68%, যেখানে 2019 সালে এখানে বিজেপি প্রার্থী কিন্তু জিতেছিল ঝাড়গ্রামে, কিন্তু 2024 সালে এখানে বুথ ফেরত সমীক্ষাতে দেখা যাচ্ছে এখানে তৃণমূলের প্রার্থী কালীপদ সোরেন কিন্তু এখানে জিততে দেখা যাচ্ছে, অর্থাৎ 2024 সালের এই আসনটিতে কিন্তু তৃণমূল সম্ভাব্য জয়যুক্ত হতে চলেছে। নেক্সট আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ আসন হচ্ছে সেটি হচ্ছে মেদিনীপুর লোকসভা আসন। মেদিনীপুর লোকসভা আসনে 2024 সালে মোট ভোটার হচ্ছে 18,11,243টি, যেখানে বিকেল 5টা পর্যন্ত ভোট পড়েছে 77.57%। 2019 সালে এখানে বিজেপি প্রার্থী জিতেছিল এবং 2024 সালে বুথ ফেরত সমীক্ষাতে এখানে আরো একবার কিন্তু বিজেপি প্রার্থীকে জিততে দেখা যাচ্ছে, যেখানে বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছে অগ্নিমিত্রা পাল। এখানে কিন্তু সম্ভাব্য ফলাফল বিজেপি প্রার্থী কিন্তু আরো একবার জিততে চলেছে। নেক্সট আমাদের গুরুত্বপূর্ণ আরো একটি লোকসভা আসন সেটি হচ্ছে পুরুলিয়া লোকসভা আসন। এই পুরুলিয়া লোকসভা আসনটিতে দেখতে পাচ্ছ আমাদের টোটাল ভোটার হচ্ছে 18,23,120টি, যেখানে বিকেল 5টা পর্যন্ত টোটাল মোট ভোট পড়েছে 74.09% এবং 2019 সালে এখানে কিন্তু বিজেপি প্রার্থী জিতেছিল এবং 2024 সালে এই পুরুলিয়া লোকসভা আসনে কিন্তু বুথ ফেরত সমীক্ষাতে আরো একবার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো কিন্তু জিততে দেখা যাচ্ছে, অর্থাৎ এই আসনটি কিন্তু বিজেপি ঝুলিতে যেতে দেখা যাচ্ছে। এরপরে আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন সেটি হচ্ছে বিষ্ণুপুর লোকসভা আসন। বিষ্ণুপুর লোকসভা আসনে 2024 সালে মোট ভোটার হচ্ছে 17,54,268টি এবং এখানে বিকেল 5টা পর্যন্ত ভোট দানের হার হচ্ছে 81.47% এবং 2019 সালে এখানে কিন্তু বিজেপি প্রার্থী সোমেন খান কিন্তু জয়যুক্ত হয়েছিল, কিন্তু 2024 সালে এখানে আরো একবার কিন্তু এখানে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জয়যুক্ত হতে চলেছে, এরকম কিন্তু বুথ ফেরত সমীক্ষাতে উঠে এসেছে। তো বন্ধুরা এখানে সম্ভাব্য ফলাফল যেটি বললাম এর সঙ্গে কিন্তু ফাইনাল রেজাল্টের মেল নাও থাকতে পারে। এটি একটি বুথ ফেরত সমীক্ষা এবং বুথ ফেরত সমীক্ষাতে যেটি উঠে এসেছে সেটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। বুথ ফেরত সমীক্ষার সঙ্গে ফাইনাল রেজাল্টের কিন্তু অনেক সময় মিল নাও হতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গে এই বুথ ফেরত সমীক্ষার কোনো রকম সম্পর্ক নেই, ঠিক আছে। তোমরা চাইলে বিভিন্ন নিউজ চ্যানেল থেকে কিন্তু এই বুথ ফেরত সমীক্ষাগুলি দেখে আসতে পারো। পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। ধন্যবাদ।